এইসব বাজে বাজে কথা বলবি না, কথা বাতি সাবধান, ভালো করে কথা বলবি। তুই কোন জায়গার মস্তান?
এই তুই আমার কলার ছাইরা দে।
এই আমার চিনিস তুই?
এই তুই কলার ছাড়।
এই খবরদার, তুই আমার চিনিস?
এই তুই কে?
এই একদম না।
কাউ কাউ কাউ, টঙ্গী বাজার আমার, রেল স্টেশন আমার, আব্দুল্লাহপুর আমার। এই করে না মাগার, কালকে আমি ডাকছিলাম, আওয়াজ নাই কেন?
আপনার সাথে কেন যাবো টঙ্গী বাজারে?
আরামজাদি করে না ডাকছিলাম, ছাউন নাই কেন? ট্যাপে কথা পারে।
আপনার সাথে আমি যাবো কেন? আপনি কি আমার?
এই আমি তোমাকে টঙ্গী বাজারের মাস্তান।
এই কান্দিস কে? কি হয়েছে? হ্যাঁ, এই মারছিস কে?
আমার মারছে।
হ্যাঁ, আর মারছিস কে? কি করছে? মারলি কে?
ও তো আমার লগে ফাউল করছে। এই তুই কেডা?
কি ফাউল করছে তোর লাগে?
তুই আমার কলার ধরছ?
এই খবরদার, খবরদার,
খবরদার কি?
সব। আরে মারলি কে?
পরে মারছি বাগার, পরে পরে তো পাট খেতে নিবার চাইছিলাম, ও তো মাগার যায় নাই, পাট খেতে গেল না কে?
যেটা জিগাইতে তুই ওইটা প্রশ্ন কর তুই। মারলি কে? আরে
তুই ই কর জিগা।
আমার কয় টঙ্গী বাজার যাইতাম, ভাইয়ের সাথে সময় দিতাম কেন?
আবার আবার বাজে কথা কইস, মারলি কে? আরে আরে কিসের জন্য?
তুমি বুঝো না কি কারণে মারছি, চুমা দিতে চাইছিলাম।
এইসব বাজে বাজে কথা বলবি না, কথা বাতি সাবধান, ভালো করে কথা বলবি। তুই কোন জায়গার মস্তান?
এই তুই আমার কলার ছাইরা দে।
এই আমার চিনিস তুই?
এই তুই কলার ছাড়।
এই খবরদার, তুই আমার চিনিস?
এই তুই কে?
এই একদম না, চুপ, একদম চোখ নামায় কথা বল, চোখ নামায় কথা বল।
এই টঙ্গী বাজারের মাস্তান আমি, তুই কে?
মারলি কেন? আরে হ্যাঁ, আরে মারলি কেন?
ওরে মারুম নাকি বাগার চুমা দিমু?
কিসের জন্য মারলি তুই? মারবি কে? হ্যাঁ,
ও আমার সাথে প্রেম করতে চায়।
ওরে চাই না এখন, তোরে চাই, তুই ল পাট করলে।
এই বেটা, কিসের কিসের রে, কিসের শুনি? এ মারামারি কিসের?
আরে ভাই আমি ওরে পাট,
এই মেয়েটা, এই মেয়েটারে মারছে, আবার কয় টঙ্গী বাজার যেতে, এখানে যেতে, সেখানে যেতে, আবার মারছে, সেদিকেও মারবো।
আমার কথা কয় শুনি আগে। হ্যাঁ এই মালিকে
আমি মিডিয়ার লোক, আমার চিনস?
তুই মিডিয়া লোক, মিডিয়া লোক, মিডিয়া মিডিয়া লোক, মিডিয়া মিডিয়া তুই মিডিয়া মিডিয়া বাই করলাম মিডিয়া।
ওরে বাবা, ভাই ভাই আর জীবনের মস্তানি করতাম না, না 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 না, আর কইতাম না, আর কইতাম না, আর কইতাম না ভাই।
হ্যাঁ, আর কবি জীবনে যাবি মিডিয়া লোক, কবি আর জীবনে যাবি মিডিয়া লোক। তোর অস্তিত্ব ভিডিও ওইটা তাই না, কস মিডিয়া লোক না তুই?
হ্যাঁ, আমি মেরি মিডিয়ার ঘুরা জীবনে আর আমি মস্তানি করুম নাই।
মিডিয়া কি, মিডিয়ার কি তুই?
টঙ্গী বাজার থেকে আমার আজকে ভেঙে যাবো।
কাউ কাউ তোর কাউ কাউ বাহরমু, চল তোর বিচার করবো আইনের লোক। আমরা এখন তোর মাইরা অপরাধী হইতাম না, তোর বিচার করবো আইনের লোক। চল আয়া
লাল দালান মাগার দেখে ছাড়লি।
লাল দোকান দেখা স্যার মুতর। এই কি কই ঠিক দিবি।
Yeah.